নমস্কার। আজকে আমরা বাংলা সাহিত্যের দুই বিখ্যাত প্রাবন্ধিক দেবেন্দ্রনাথ ঠাকুর ও অক্ষয় কুমার দত্ত সম্পর্কে দু চার কথা জানব। আলোচনার শুরুতেই বলি, শুধু কাব্য কবিতা দিয়ে নয়, গদ্যের মাধ্যমেই একটি জাতির ইতিহাস ও ঐতিহ্য জানা যায়। তাই গদ্যকে লেখক প্রতিভার নিকষ পাথর বলা হয়ে থাকে। উনিশ শতকে দেবেন্দ্রনাথ ঠাকুর ও অক্ষয় কুমার দত্ত মননশীল গদ্য সাহিত্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে বিদ্যাসাগরের রচনাতেই বাংলা গদ্য ভাষার প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায় এবং তিনিই গদ্য রচনার পথপ্রদর্শক ছিলেন। সেই পথেই অক্ষয় কুমার দত্ত বা দেবেন্দ্রনাথ ঠাকুরের পথ চলা অনেকটাই সম্ভব হয়েছিল। দেবেন্দ্রনাথ ঠাকুর ও অক্ষয় কুমার দত্ত দুজনেই বাংলা গদ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তাদের চিন্তাধারায় পার্থক্য ছিল। দেবেন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম ধর্ম অবলম্বী, সেখানে অক্ষয় কুমার ছিলেন যুক্তিবাদী, ধর্মনিরপেক্ষ ও বিজ্ঞান মনস্ক। দেবেন্দ্রনাথের লক্ষ্য ছিল উপনিষদের আলোকে আধ্যাত্মিকতার প্রচার, কিন্তু অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমে সাহিত্য, বিজ্ঞান, দর্শন ও সমাজ বিজ্ঞান নিয়ে আলোচনা করতেন, যা দেবেন্দ্রনাথের রক্ষণশীলতার সঙ্গে সংঘাতের কারণ হয়েছিল। ফলে অক্ষয় কুমার দত্ত তত্ত্ববোধিনী থেকে সরে আসেন, কিন্তু বাংলা গদ্য ও মননশীলতার বিকাশে দুজনেই অপরিহার্য। দেবেন্দ্রনাথের গদ্যে জ্ঞানানুরাগ, কল্পনাশক্তি ও সৌন্দর্যবোধ ছিল। ঈশ্বরচন্দ্র, বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথের সমকালীন হলেও তিনি স্বাতন্ত্র্য বজায় রেখে সরল, স্পষ্ট ও সাবলীল গদ্য রচনা করেছেন। তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমে বাংলা গদ্যে সারল্য, দৃঢ়তা ও সংযমের প্রচারে অবদান রেখেছেন। তার শ্রেষ্ঠ গদ্যের উদাহরণ আত্মজীবনী। সুকুমার সেনের মতে অক্ষয় কুমার দত্তই প্রথম বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলায় জ্ঞান বিজ্ঞান চর্চা ও প্রচার করেন। তিনি রসস্রষ্টা সাহিত্যিক না হলেও তার রচনা ছিল বিষয়বস্তু উপযোগী, বাহুল্য বর্জিত ও প্রসাদ গুণ বিশিষ্ট। অক্ষয় কুমার দত্ত ও দেবেন্দ্রনাথ ঠাকুর গদ্য রচনার মাধ্যমে ভিন্ন প্রতিভার মেলবন্ধন ঘটিয়েছিলেন। অক্ষয় কুমার তাঁর বিশ্লেষণধর্মী মন নিয়ে ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় রচনা করেন, যা প্রমাণ করে বাংলা গদ্য ভাষা আধুনিক বিদ্যার সকল শাখারই যথার্থ বাহন হতে পারে।
অন্যদিকে দেবেন্দ্রনাথ তার পরিচ্ছন্ন গদ্যশৈলী ও আধ্যাত্মিক উপলব্ধির মাধ্যমে এক স্নিগ্ধ প্রশান্তির স্বাদ এনেছিলেন। নমস্কার।